সোনারপুরে সার্দান বাইপাসের দুধারে গড়ে উঠেছে একের পর এক আধুনিক আবাসন। আর এই আবাসনগুলিকে একত্রিত করে এক ছাতার তলায় নিয়ে আসার এক মহান প্রয়াস এসএসবি অর্থাৎ স্পিরিট অফ সার্দান বাইপাস। মাত্র পাঁচ বছর আগে চারটি আবাসনকে নিয়ে শুরু হয়েছিল এই যাত্রা। আজ আজ সেই সংখ্যাটা দাঁড়িয়েছে সিক্সটিতে, অর্থাৎ ষাটে, এবং প্রতিদিন নতুন নতুন পরিবার এই পরিবারের অঙ্গ হয়ে উঠছে। এটা শুধু এক সংগঠন নয়, এটা এক অনুভব, এক সংহতি, এক সম্প্রদায়, যেখানে খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা আর সমাজসেবার মধ্য দিয়ে গড়ে উঠেছে হৃদয়ের বন্ধন। সারা বছর ধরে আয়োজিত হয় ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, ভলিবল, টেবিল টেনিস সহ দুশো ছিয়ানব্বইটি খেলা। ছোট থেকে বড়, পুরুষ থেকে নারী সবাই অংশ নেন এই মিলন মেলায়। আর অংশগ্রহণকারীর সংখ্যা প্রায় দেড় হাজার। তবে স্পিরিট অফ সার্দান বাইপাস থেমে থাকে না শুধু খেলায়। এই সংস্থার উদ্যোগে সংযুক্ত আবাসনের বাসিন্দারা পান বিশেষ স্বাস্থ্য পরিষেবা। কলকাতার একাধিক নামি দামি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের সঙ্গে সংস্থার রয়েছে সরাসরি যোগাযোগ। শুধু আবাসিকরা নয়, এখানে কর্মরত গৃহকর্মী, নিরাপত্তা রক্ষী সহ সকলের জন্যই রয়েছে এই সুবিধা, বিনামূল্যে অথবা নামমাত্র খরচে। আশেপাশের স্কুলগুলির সঙ্গে মিলিত হয়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজ, রক্তদান শিবির, প্রবীণদের জন্য বাড়িতে গিয়ে বিশেষ পরিষেবা, এসবই এসএসবির নিয়মিত কর্মকাণ্ডের অংশ। স্পিরিট অফ সার্দান বাইপাস শুধু আজ নয়, আগামী দিনেও তাদের কর্মকাণ্ডের মাধ্যমে গড়ে তুলবে এক আরও সুসংবদ্ধ মানবিক সমাজ। এসএসবি, একতাই শক্তি আর একতাই পরিবার।
দেখুন, আমাদের একটা বার্ষিক স্পোর্টস হয় এই আবাসন নিয়ে। চারটে নিয়ে শুরু করেছিলাম, পাঁচ বছরে এসে আমরা আটত্রিশটা, এবার আটত্রিশটা কমপ্লেক্স, তারই এটা প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি। এবং আমাদের আপনাদের শুনলে ভালো লাগবে, আমাদের শুধু ছেলেরাই খেলে না, আমাদের মেয়েদের ক্রিকেট আছে, মিক্সড ক্রিকেট আছে, ভেটেরান আছে, এই সেরকমই ব্যাডমিন্টন, টেবিল টেনিস, ভলিবল, সবার সব রকম ভেরিয়েন্ট, যে যা খেলতে পারে তারা আমাদের সাথে খেলে।
মোট কতগুলো খেলা হয়েছিল, কতজনকে আজকে প্রাইজ দেওয়া হয়েছে?
এটা দুশো ছিয়ানব্বইটার মতো খেলা হয়েছিল আমাদের সব খেলা মিলিয়ে। আপনি দেখতে পাচ্ছেন বারোশো ছেষট্টি জন পার্টিসিপেট করেছিল এই এতগুলো কমপ্লেক্সে মিলিয়ে। দেখুন, মোবাইল অ্যাডিক্ট যাতে না হয় তাই জন্যেই আমরা এখনও নিজেরাও রোদে ঘেমে দাঁড়িয়ে খেলা পরিচালনা করি। এর যেহেতু আমাদের এটা ট্রাস্ট, আমরা চাই সবাই এগিয়ে আসুক। প্রচুর লোকে আমাদের সাহায্য করে লেবার দিয়ে, এদের আমরা যারা খেলতে খেলা পছন্দ করি, খেলা ভালোবাসি তাদেরকে, এবং আমরা পজিটিভ রেসপন্স পাচ্ছি, মানুষ মাঠে ফিরে আসছে।
এসএসবি হচ্ছে একটা ট্রাস্টি, এর পুরো নাম spirit of southern bypass. Actually আমরা যারা রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি এরিয়াতে থাকি, আমরা সাউদার্ন বাইপাসের চারিপাশ দিয়ে প্রচুর হাউজিং আবাসন, হাউজিং সোসাইটি গড়ে উঠেছে। তো আমরা এরকমই একটা পাঁচ বছর আগে চারটে আবাসন নিয়ে একটা এই ট্রাস্টি তৈরি করি। আজকে সেটা ষাটটা আবাসন মিলে আমাদের এই ট্রাস্টিটা ফর্ম চলছে। প্রত্যেক বছরই আমাদের চার পাঁচটা আবাসন নতুন করে অ্যাড হচ্ছে। এ আমাদের মেন কাজটা হচ্ছে আবাসনের সমস্ত মানুষকে এনগেজ করা কোনো না কোনো অ্যাক্টিভিটির মাধ্যমে। সেটা স্পোর্টস হতে পারে, কালচার হতে পারে, হেলথ কেয়ার অ্যাক্টিভিটিস হতে পারে। আমাদের প্রচুর হসপিটাল আমাদের সঙ্গে হেলথ কেয়ার পার্টনার। আজকে যেমন আপনারা দেখলেন Fortis, Ruby hospital, care continuum, Pulse diagnostic centre, তারপরে হচ্ছে আপনাদের দিশা আই হসপিটাল, এরা সব আমাদের পার্টনার। এদের সঙ্গে আমরা পার্টনারশিপ করেছি ফর টু বেনিফিটস। একটা হচ্ছে আমাদের রেসিডেন্টরা যাতে প্রায়োরিটি সার্ভিস এবং ট্রান্সপারেন্ট সার্ভিসেসটা পায়। এছাড়া আমাদের যারা সারাদিন আমাদের সঙ্গে কাজ করে, আমাদের সিকিউরিটি গার্ড, আমাদের বাড়িতে যারা কাজ করেন, তাদেরকে আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি বলি। আমাদের যত স্টাফ আছে তাদেরকে যাতে অনেক সুল সুলভ মূল্যে, অনেকটাই ডিসকাউন্টেড রেটে তাদেরকে এই ধরনের A class A grade hospital বা ডায়াগনস্টিক সেন্টার থেকে তাদেরকে বিনামূল্যে বা খুব কম মূল্যে চিকিৎসা দেওয়ার সুযোগ করে দিতে পারি। তো এটা হচ্ছে আমাদের। এছাড়া অনেক স্কুল, যেমন বারুইপুর মিশন স্কুল, জোকা যা বারুইপুরের যে বিবেকানন্দ মিশন স্কুল আছে, এটা আমাদের একটা পার্টনার, ওদের সঙ্গে আমরা অনেক কাজ করে থাকি সারা বছরই। আমাদের এছাড়া blood donation camp, adult vaccination camp, digital life certificate, যেটা পেনশন হোল্ডারদের সমস্ত কাজে লাগে, আমরা তাদের বাড়িতে গিয়ে এই ধরনের কাজগুলো প্রোভাইড করে থাকি। তো এইটা হচ্ছে আমাদের একটা বড় কাজের একটা মানে কিছু কিছু কাজের নমুনা।